ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। হিসাব তো হিসেবেই, আপনার কাছে আল্লাহ তাআলা যদি হিসাব চায় আপনার হিসেব দিতে হবে। হিসাব আবার কি করে সহজ হয়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রে আয়েশা, হিসাব সহজ বলতে হলো আল্লাহ তাআলা আমার আমল নামার দিকে তাকাইবেন না, আমার খাতার দিকে তাকাইবেন না, আমি কি করেছি কি না করেছি ওই দিকে আল্লাহ তাআলা কর্ণপাত করবেন না, খেয়াল করবেন না, নজর দিবেন না। আল্লাহ তাআলা আমার আমল নামা না দেখে আল্লাহ তাআলার দয়ায় মেহেরবানিতে রহমত করে আমাকে মাফ করে দিবেন, এটাই হলো সহজ হিসাব। কিছু কিছু বাদ দিয়া কিছু কিছু যদি চায় তারপরেও সম্ভব নয়। আল্লাহ তাআলা যদি ষাট পার্সেন্ট বাদ দিয়া চল্লিশ পার্সেন্টের হিসাব চায় তাও সম্ভব না। সত্তর পার্সেন্ট বাদ দিয়া যদি তিরিশ পার্সেন্টের হিসাব চায় তাও সম্ভব না। নব্বই পার্সেন্ট বাদ দিয়া যদি দশ পার্সেন্ট জীবনের হিসাব চায় তাও আমাদের পক্ষে জীবনের হিসাব দশ পার্সেন্টও দেওয়া সম্ভব নয়। উপস্থিত মুআজ্জাজ মুহতারাম, মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান আযম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বড় ভালোবেসে মায়া করে, মহাব্বত করে, ইহসান করে, দয়া করে, করুণা করে অসংখ্য অগণিত মানুষ থেকে আমাদেরকে পছন্দ করে ভালোবেসে আল্লাহ তাআলার ঘর মসজিদে জুমার নামাজের উদ্দেশ্যে সুস্থতার সাথে পবিত্রতা অর্জন করে সুন্দর পবিত্র পোশাক পরে আমাদেরকে আসার এবং বসার তৌফিক যে আল্লাহ তাআলা দিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার দরবারে আমরা সকলে আমাদের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। সকলেই জবান খুলে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন। এই পৃথিবীতে আমরা যা কিছু করি না কেন সব কিছুর হিসাব আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে আবার নেবেন। আল্লাহ তাআলার কাছে হিসাব না দিয়া আমরা কেউ পার পাব না। আমাদের প্রত্যেকের সেই দিন হিসাব দিতে হবে, কারোর কম কারোর বেশি, কিন্তু হিসাব আমাদের দিতেই হবে। আল্লাহ তাআলা যদি দয়া করে, ইহসান করে, মায়া করে কাউকে মাফ করে দেয়, কারোর হিসাব না নেয়, কাউকে ক্ষমা করে দেয়, সেটা একমাত্র আল্লাহ তাআলার ব্যক্তিগত, একমাত্র আল্লাহ তাআলার একান্ত। কিন্তু সাধারণ নিয়ম অনুযায়ী পৃথিবীতে আল্লাহ জিন এবং ইনসান যাদেরকে সৃষ্টি করেছেন প্রত্যেকের কাছ থেকেই আল্লাহ তাআলা হিসাব নেবেন।
এই হিসাব আমাদের দিতেই হবে। দুনিয়ায় আমরা অনেক হিসাব করি, অনেক হিসাব মিলাই, একটা মিলাইতে গেলে আর একটা মিলাইতে পারি না, একটা মিললে আর একটা মেলে না। সংসারের জীবন মিলাইতে মিলাইতে জীবন শেষ হয়ে যায়, ব্যবসার হিসাব মিলাইতে মিলাইতে ব্যবসা শেষ হয়ে যায়, দশ নেমে যায়, অনেকের লাভ হয়। কত হিসাব, কত কিতাব, কত কিছু আমরা এই জমিনে করি। এই হিসাবেই কিন্তু শেষ নয়। এমন একটা দিন আমাদের সামনে আসবে, সেই দিন আমাদের দুনিয়ার সব কিছুর বিষয় হিসাব দিতে হবে। পাঁচটা হিসাব না দিয়া বান্দা সামনেও আগাতে পারবে না, বান্দা পিছনের দিকেও যাইতে পারবে না। পাঁচটা হিসেবের মধ্যে এক নম্বর হিসেব হলো, বান্দা তোমাকে আমি একটা জীবন দিয়েছিলাম, হায়াত দিয়েছিলাম, সময়সীমা দিয়েছিলাম, তোমার এই জীবনটা তুমি কোন পথে ব্যয় করেছো? পাঁচটা হিসেবের মধ্যে আমি মনে করি এই একটা হিসেবেই একটা প্রশ্নের জবাবে আমাদেরকে আটকা দেওয়ার জন্য যথেষ্ট। কারণ আমাদের জীবনের হিসাব আমরা দিতে পারবো না, এই দুঃসাহস আমাদের কারণ নাই। যখন থেকে আমার নামাজ ফরজ হয়েছে, রোজা ফরজ হয়েছে, আমার উপর হজ ফরজ হয়েছে, যাকাত ফরজ হয়েছে, আমি যখন বালেগ হয়েছি তখন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত যদি আল্লাহ তাআলা বলেন তুমি যখন নাবালেগ ছিলা, ছোট ছিলা, তখন এর হিসাব আমি চাই না। যখন তুমি বালেগ হয়েছ, বুঝমান হয়েছ, তুমি যখন বুদ্ধিমান হয়েছ, জ্ঞানী হয়েছ, তোমার ওই সময়টা থেকে মৃত্যু পর্যন্ত তুমি যা করেছো, তোমার ওই হায়াতের জীবনের ওই সময়টা কোন কাজে ব্যয় করেছো, এই হিসাবে প্রশ্নের জবাব আমার কাছে দিয়ে যাও। গতকালকে সকালে কি দিয়ে ভাত খাইছি তাও আমাদের অনেকের মনে নাই। গতকালকে কোথায় কার সঙ্গে কথা বলেছি তাও আমাদের অনেকের স্মরণ নাই। গতকালকে দুপুরে কি দিয়ে ভাত খাইছি তাও আমাদের অনেকের স্মরণ নাই। যদি বলা হয় তুমি যেই দিন থেকে বালেগ হইছ তখন থেকে তোমার জীবনের প্রতিটা হিসাব আল্লাহ তাআলার সামনে দাঁড়া দাও, আমি আপনার মধ্যে এমন কোনো মানুষ আমার মনে হয় নাই যেই ব্যক্তি তার জীবনের হিসাব দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে পারে। কি বলেন, সম্ভব? জীবনের হিসাব দেওয়া সম্ভব? সম্ভব না। এই জন্যে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি দেখলাম কোন এক দোয়া তিনি বলতেছেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, তুমি আমার হিসাবকে সহজ করিয়া দিও। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হিসাব তো হিসেবেই, আপনার কাছে আল্লাহ তাআলা যদি হিসাব চায় আপনার হিসেব দিতে হবে, আর একজনের কাছে যদি হিসাব চায় তারও হিসাব দিতে হবে। হিসাব তো হিসাবে, হিসাব আবার কি করে সহজ হয়? আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, রে আয়েশা, হিসাব সহজ বলতে হলো আল্লাহ তাআলা আমার আমল নামার দিকে তাকাইবেন না, আমার খাতার দিকে তাকাইবেন না, আমি কি করেছি কি না করেছি ওই দিকে আল্লাহ তাআলা কর্ণপাত করবেন না, খেয়াল করবেন না, নজর দিবেন না। আল্লাহ তাআলা আমার আমল নামা না দেখে আল্লাহ তাআলার দয়ায় মেহেরবানিতে রহমত করে আমাকে মাফ করে দিবেন, এটাই হলো সহজ হিসাব। যদি আল্লাহ তাআলা হিসাব চায়, কিছু কিছু বাদ দিয়া কিছু কিছু যদি চায়, তারপরেও সম্ভব নয়। আল্লাহ তাআলা যদি ষাট পার্সেন্ট বাদ দিয়া চল্লিশ পার্সেন্টের হিসাব চায় তাও সম্ভব না। সত্তর পার্সেন্ট বাদ দিয়া যদি তিরিশ পার্সেন্টের হিসাব চায় তাও সম্ভব না। নব্বই পার্সেন্ট বাদ দিয়া যদি দশ পার্সেন্ট জীবনের হিসাব চায় তাও আমাদের পক্ষে জীবনের হিসাব দশ পার্সেন্টও দেওয়া সম্ভব নয়। এই জন্যে সহজ হিসাব হলো আল্লাহ তাআলা আমল নামার দিকে না তাকাইয়া, আমার খাতার দিকে না তাকাইয়া আল্লাহ তাআলা রহমত করে আমাকে মাফ করে দিবেন, এটাই হলো আমার জন্য সহজ হিসাব। এই জন্যে বন্ধুগণ আমার, আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা। সকলে আমার সাথে সাথে পড়েন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আর একবার পড়ে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, বিচারের দিনে তুমি আমার হিসাবটাকে সহজ করে দিও। কি আমরা চাই না আমাদের হিসাবটা আল্লাহ সহজ করে দেখ, এটা আমরা চাই কি না? অবশ্যই চাই। যদি না চাই, আমরা যদি বলি যে আগাগোড়া সব হিসাব করে থুয়া দিছি, কি নিবেন নেন, দুনিয়ায় আমরা এই মাতবরি করতে পারি। অনেকে এরকম করে যে কি হিসাব নিবা নেও, কিন্তু সেই দিন এই বেটাগিরি চলবে না। কেন চলবে না সে আলোচনা আমরা একটু পরে আসি।
দুই নাম্বার, আল্লাহ তাআলা বলবেন, আমি তোমাকে যৌবন দিয়েছিলাম। যৌবনের সময় মানুষ বেশিরভাগই ভালো করুক মন্দ করুক করে। ছোট্টবেলায় মানুষ ভালো মন্দ কম করে, বৃদ্ধ বয়সে মানুষ ভালো মন্দ কম করে, কিন্তু বেশিরভাগই যৌবন অবস্থায় করে। কারণ তার চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে, কানের শ্রবণ শক্তি ভালো থাকে, জবানের বাক শক্তি ভালো থাকে, তার নাকের ঘ্রাণ শক্তি ভালো থাকে, তার বাহ তার হাতের শক্তি অনেক বেশি থাকে, তার পায়ের শক্তি থাকে, তার দেহে অনেক বল থাকে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যে চোখ দিয়া যৌবন বয়সে যা ইচ্ছা তাই দেখতে পায়, কান দিয়া যা ইচ্ছা তাই শুনতে শুনতে পারে, মুখ দিয়া যা ইচ্ছা তাই বলতে পারে, হাত দিয়া যা ইচ্ছা তাই করতে পারে। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে একটা যৌবন আমি আল্লাহ তাআলা দিয়েছিলাম, যেই যৌবন দ্বারা স্বামী স্ত্রী মিলিত হওয়ার পরে জান্নাতের মধ্যে আমি একটা সুখ তোমাদের জন্য রেখে দিয়েছি। ওই জান্নাতি সুখের একটা অংশ দুনিয়ার জমিনে আমি তোমাদেরকে দিয়েছিলাম যৌবন নামক নিয়ামত, যেটা স্বামী স্ত্রী দুইজনে একত্রিত হওয়ার মাধ্যমে তুমি জান্নাতি সুখটা উপভোগ করেছিলা। সেই যৌবনের তোমার হিসাবটা আজকে আমার সামনে দেয়া যাও। তাকায় দেখবেন আমাদের সমাজে এমনও অনেক মানুষ আছে যার যৌবন নাই, অঙ্গ প্রত্যঙ্গ সবই ঠিক আছে, কিন্তু যৌবনের যে যৌবনত্ব ওইটা আল্লাহ দেন নাই। এরকম রোগী আছে না নাই? ওই ব্যক্তির কাছে কেউ মেয়ে বিয়ে দিতে চায় না। কে বলেন চায়নি? কেউ মেয়ে দিতে চায় না। কোনো মেয়ে বিয়ে বসলেও না জানা সত্ত্বে ওই মেয়েও ঘর করতে চায় না, থাকতে চায় না। যৌবনের কত দাম ওই ব্যক্তির কাছে জিজ্ঞাসা করলে পাওয়া যায়। আলোচনা শুনলে লজ্জা লাগতে পারে, কিন্তু এই যৌবনের হিসাব না দিয়া সামনে পিছনে এক পাও নড়াচড়া করা যাবে না। যৌবনের যে কত দাম, যে যার ভিতরে যৌবন নাই তাকে জিজ্ঞাসা করবেন যে এটার মূল্য কত। টাকা পয়সার অভাব নাই, সম্পদের অভাব নাই, বাড়ি গাড়ির অভাব নাই, কিন্তু যৌবন নাই, কেউ কাউকে দাম দেয় না। কোনো মহিলা ফিরাও তাকায় না, যৌবন নাই, টাকা পয়সা অনেক আছে, টাকার বান্ডিলের উপর ঘুমায়। যদিও কেউ তার সাথে মেশে, সেটা প্রকৃত ভালোবাসায় নয়, তার অর্থের লোভে। কথা বলেন ঠিক কিনা? তার সম্পদের লোভে, তার গাড়ি বাড়ির লোভে। তাহলে দুই নাম্বার, কিয়ামতের ময়দানে যেই পাঁচটা প্রশ্নের জবাব হিসেব না দিয়া কোনো বান্দা লড়তে পারবে না, তার মধ্যে এক নাম্বার হলো জীবনটা কোন পথে ব্যয় করলা, দুই নাম্বার হলো যৌবন কোন কাজে ব্যয় করলা।
যৌবন কি মারামারি করে ব্যয় করলা নাকি নাকি আল্লাহ তাআলাকে সেজদা করে তুমি ব্যয় করেছো? হিসাব দিয়া যাও। তিন নাম্বার, আমরা যে ইনকাম করি, আমরা যে কামাই করি, অর্থ উপার্জন করি, আল্লাহ তাআলা হিসাব চাইবেন তোমার যে অর্থটা তুমি উপার্জন করছিলা সেই অর্থটা তোমার আয়ের উৎসটা কি ছিল, সেটাকে হালাল ছিল নাকি হারাম ছিল, সেই হিসাবটা আমার কাছে আজকে দাও। এই জন্যে বন্ধুগণ আমার, আজকে স্ত্রীকে ভালো রাখার জন্যে আপনি যদি হারাম খান, কিয়ামতের ময়দানে ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি, কেউ আপনার সঙ্গে হবে না, সবাই আপনার থেকে সেই দিন পলায়ন করবে। স্ত্রীর জন্য হারাম খান, সম্পদের জন্য, সন্তানের জন্য হারাম খান, এই সন্তান কাল কিয়ামতের ময়দানে পক্ষ হবে না, উল্টো আপনার বিপক্ষে মামলা দায়ের করবে। আল্লাহ তাআলার কাছে যেহেতু আমাদের জবাব দিতে হবে কোন পথে আমরা আয় করেছি, কাজে আমরা শপথ গ্রহণ করব কখনো হারাম পথে আমরা আয় করব না, হালাল পন্থায় হালালভাবে আয় করব। আল্লাহ তাআলার কাছে যেন সঠিকভাবে হিসাব দিতে পারি। দুনিয়ার হিসাব ছয় নয় দিয়া বোঝানো যায়, কিন্তু আল্লাহর সামনে কি ছয় নয় দিয়া বোঝানো যাবে? কে বলেন বোঝানো যাবে? যাবে না। সঠিক হিসাব দিতে হবে। সঠিক হিসাব না দিলেই পাকড়া উপরে বসবে, ফেরেশতারা ধরে বসবে, জাহান্নামে নিক্ষেপ করবে। এরপরে দেখেন, আপনি যে আয় করার পরে আপনার কষ্ট করে আয় করছেন, ফসল ফলায় আয় করছেন, ব্যবসা করে আয় করছেন, গাড়ি চালায় আয় করছেন, চাকরি করে আয় করছেন, সেটা আপনি হালালভাবে করেন, হারামভাবে করেন, হালালভাবেও যদি কষ্ট করে আপনি আয় করে থাকেন, আল্লাহ তাআলা চার নাম্বার প্রশ্ন আপনাকে করবে, তোমার যে আয়কৃত সম্পদটা তুমি ব্যয় করেছো, সেই ব্যয়টা তুমি কোন রাস্তায় করেছিলা, কোন রাস্তায় ব্যয় করছো? তোমার টাকা, তোমার সম্পদ তুমি ইচ্ছে করলেই যেখানে খুশি সেখানে ব্যয় করতে পারবে না। তুমি ইচ্ছে করলেই গানের প্যান্ডেলে কিছু টাকা দিয়া দিতে পারবা না। তুমি ইচ্ছা করলেই ওই নর্তকীকে কিছু টাকা তুমি ছিটায় দিতে পারবা না। তুমি ইচ্ছে করলেই একটা গানের স্টেজ তুমি তৈরি করতে পারবা না। তুমি ইচ্ছে করলেই ওই টাকা দিয়ে হারাম, নিষিদ্ধ, এই নাজায়েজ কাজ তুমি করতে পারবা না। যদিও তুমি বলতে পারো তোমার অধিকার আছে, আমি কষ্ট করে কামাই করছি, আমি ব্যয় করব, কিন্তু আল্লাহ তাআলা বলেন আমি যদি না দিতাম তোমার চোদ্দ গোষ্ঠীর সাধ্য নাই কামাই করা।
একজন ড্রাইভার গাড়ি লইয়া বাইর হইছে, সারাদিনে পনেরোশো দুই হাজার টাকা ইনকাম। আর একজন ড্রাইভার, দুইজনের এই সমান সমান গাড়ি, দুইজনে একই ড্রাইভার, আর একজন গাড়ি নিয়ে বাইর হইছে, তার দিনে পাঁচশো টাকা ইনকাম, কম বেশি। এই যে নেয়ামত দিলেন, সমস্তটার নেয়ামতের মালিককে। একজন ব্যবসা দোকান খুলে বসে আছে, পাশাপাশি দোকান, একজনের পাঁচ হাজার টাকা সারাদিনের বেচা কিনা, আর একদিনের পাঁচ লক্ষ টাকা বেচা কিনা, আছে না নাই? একই দিনে পাশাপাশি একই দোকান, দোনোজনের কাপড়ের দোকান, দোনোজনের কসমেটিক্সের দোকান, অথবা দোনোজনের যে কোনো দোকান হোক না কেন, পাশাপাশি দুইটা দোকান, একজনের পাঁচ হাজার টাকা বেচা কিনা আর একজনের পাঁচ লক্ষ টাকা বেচা কিনা, এমন আছে না নাই? একজনে খেতে ফসল ফলায়, তার ক্ষেত ভরে ফসল হয়, আর একজন একই ফসল পাশের জমিনে লাগাইছে, সব কইরা লাল হয়ে গেছে, হয় কি হয় না? তাহলে আপনি যদি ক্ষমতা দেখান, আপনি যদি দাপট দেখান, আপনি যদি অহংকারী করেন, আপনি যদি বলেন আমি কামাই করছি, আমি সম্পদ উপার্জন করছি, আমি ফসল ফলাইছি, না না, আপনাকে আল্লাহ দিছেন, ফসল আল্লাহ দিছেন, ব্যবসায় আল্লাহ দিছেন, গাড়িতে আল্লাহ দিছেন, সমস্ত জায়গায় আল্লাহ তাআলা দিছেন। এই জন্য আল্লাহ তাআলা আপনার কাছ থেকে হিসাব নেবেন। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বলবেন, তোমার আয়কৃত সম্পদ তুমি কোন রাস্তায় ব্যয় করছো, হিসাব দিয়া যাও। হিসাব না দিয়া বান্দা এক পা সামনে পিছে আগানো যাবে না। তাহলে আমরা যেখানে খুশি সেখানে কি ব্যয় করতে পারবো? সবাই জবান খুলে বলেন, যেখানে খুশি সেখানেই ব্যয় করতে পারবো? পারবো না। যেখানে আল্লাহ তাআলার আদেশ আছে, যেখানে আল্লাহ তাআলার সন্তুষ্ট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ আছে, সেইখানে আমাদের ব্যয় করতে হবে। এই গেল চার নাম্বার। পাঁচ নাম্বার প্রশ্ন আল্লাহ তাআলা করবেন, আমি তোমাকে একটা জ্ঞান দিছিলাম, বুদ্ধি দিছিলাম, মেধা দিছিলাম, তুমি যতটুকু জেনেছ ততটুকু তুমি আমল করছো কিনা। আজকে বাংলাদেশের মানুষ খালি জানতেই চায়, জানতেই চায়। এমন কিছু মানুষ আছে অনেক বেশি জানে, তারপরেও কিছু কিছু প্রশ্ন হুজুরের কাছে লেখা দেয় নিজের বড় দেখানোর জন্য, যে দেখেন আমি অনেক কিছুই জানি, দেখি হুজুরে জানে কিনা, হুজুরে একটু প্যাঁচ লাগানোর চেষ্টা করি, এই হুজুর না জানলে হুজুরকে সবার সামনে লজ্জা দিয়া দিব। এরকম মন মানসিকতার লোকও বর্তমান বাংলাদেশে আছে। যতটুকু তুমি জানছো ততটুকু আমল করছো কিনা, তার মধ্যেও আমিও পড়ে যেতে পারি। যতটুকু তুমি জানছো ততটুকু আমল করছো কিনা আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবেন।
আপনাদেরকেও জিজ্ঞাসা করবেন, হয়তোবা আপনারা অনেক কিছু জানেন না, আপনারা হয়তোবা আলেম না, হাফেজ না, মাওলানা না, অনেক কিছুই জানেন না, কিন্তু এতটুকু অবশ্যই জানেন নামাজ পড়া ফরজ। জানেন কি না? না, এখন আর কেউ কথা বলে না। না, এটা তো জানার কথা না, কোনো হুজুররা কোনোদিন কয় নাই তো, কইছে নি? নামাজ পড়া কি ফরজ? আল্লাহ তাআলা বলবেন নামাজ পড়া ফরজ, এইটা তুমি জানছিলা? আলেমরা বলছিল, কিন্তু তুমি মানছিলা নাকি? রোজা রাখা ফরজ, তুমি জানছিলা, এটাই তোমার এলেম। এই এলেম মানে হলো জ্ঞান, এলেম মানে হলো জানা। এই যে তুমি জানছিলা রোজা রাখা ফরজ, তুমি রাখছিলানি, ধরা খেয়ে যাব। সম্পদ যদি হয় জাকাত দেওয়া ফরজ, তুমি দিছিলানি, তুমি তো জানছিলা। আলেমরা বলছিল টাকা হইলে হজ করা ফরজ, তোমার টাকা হওয়ার পরে তুমি হজ করো নাই, তুমি তো জানছিলা টাকা হইলে হজ করা ফরজ, মানছিলা নাকি? আমরা মনে করি শুধুমাত্র আলেমরাই মনে হয় ধরা খাবে না, এক শ্রেণীর আলেমরাও ধরা খেয়ে যাবে, যে আলেমরা জানার পরে শুধু মানুষকেই বলে, নিজেরা মানে না, তারাও ধরা খাবে। আর আমরা সাধারণ মানুষের মধ্যে যারা যতটুকু জানি ততটুকু আমল করা যদি ছেড়ে দেই, না মানি, তাহলে আমরাও ধরা খেয়ে যাব। এই পাঁচটা প্রশ্নের জবাব না দিয়া আল্লাহর কোনো বান্দা কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে এক চুল পরিমাণ সামনেও যাইতে পারবে না, পিছনের দিকেও যাইতে পারবে না। সেই দিনটা অনেক কঠিন না? এই জন্যেই এই দোয়াটা বেশি বেশি পাঠ করা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আল্লাহ, এই প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না, আল্লাহ আমি পারবো না, আমার হিসাবটা তুমি দয়া করে কি করে দিও, সহজ করে দিও।